মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। কাজের দিনে নানা কাজে থাকি নানা লোকের মাঝে। আজ আমি যে বসে আছি তোমারি আশ্বাসে। মেঘের পরে মেঘ জমেছে, আধার করে আসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে। তুমি যদি না দেখা দাও, করো আমায় হেলা। কেমন করে কাটে আমার এমন বাদল বেলা। মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি। দূরের পানে মেলে আঁখি, কেবল আমি চেয়ে থাকি। পরাণ আমার কেঁদে বেড়ায় দুরন্ত বাতাসে। আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের পাশে? মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে। ধন্যবাদ। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বল তান করিও ক্ষমা। হে নিরুপমা, হে নিরুপমা, গানে যদি লাগে বিহ্বল তান করিও ক্ষমা। ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। ঝরো ঝরো ধারা আজি উতরল, নদী কূলে কূলে উঠে কল্লোল। বনে বনে গাহে মর্মর স্বরে নবীন পাতা।
সজল পবন দিশে দিশে তোলে বাদল গাথা, হে নিরুপমা, হে হে নিরুপমা, হে নিরুপমা। চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা, হে নিরুপমা, হে নিরুপমা। এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। এলো বরষার সঘন দিবস, বনরাজি আজি ব্যাকুল বিবশ। বকুল বীথিকা মুকুলে মত্ত, কানন পরে নবকদম্ব মদির গন্ধে আকুল করে। হে নিরুপমা, হে নিরুপমা। চপলতা আজি যদি ঘটে তবে করিও ক্ষমা, হে নিরুপমা। তোমার দুখানি কালো আখি পরে, বরষার কালো ছায়াখানি পরে, ঘন কালো তব কুঞ্চিত কেশে, ঘন কালো তব কুঞ্চিত কেশে যূথীর মালা, হে নিরুপমা। তোমার চরণে নব বরষার বরণ ডালা, হে নিরুপমা, হে নিরুপমা। ধন্যবাদ।